ভাবা আর সেই ভাবনাটাকে কাজে রূপান্তর করায় দুটোর মধ্যে আকাশ পাতাল তারতম্য রয়েছে। আজ এমন কিছু কথা বলবো যা বাস্তব। এই বাস্তবগুলো তোমাদের কিন্তু গায়ে কাটার মতন বিঁধবে। বাংলায় ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ করতে গিয়ে লাইন পড়েছিলাম, কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। যদি কোথাও ভুল বলে থাকি মার্জনা করবে। আমি এর নির্যাসটুকু জানি যে জীবনে সুখ লাভ করতে গেলে, কোনো কিছু পেতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই কষ্ট করতে হবে। তাই বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেককেই বলবো, তোমরা কিন্তু সবাই ভেবেছিলে যে এতদিন স্কুল জীবনের গণ্ডিটা পার করলাম, এবার অনেক কিছু করবার আছে, পরীক্ষা শেষে অনেক কিছু করব, পরীক্ষা শেষে রোজ মাঠে দৌড়তে যাব, পরীক্ষা শেষে দেখব, প্রত্যেক দিন অ্যাটলিস্ট দেখব কোন কোন চাকরির নোটিফিকেশন বেরোলো, পরীক্ষা শেষে দেখব যে তাড়াতাড়ি করে কি করে সরকারি চাকরি পাওয়া যায়। বাড়ির আর্থিক পরিস্থিতি তো ভালো না, বাবাকে আর কষ্ট করতে দেখতে পারছি না, তাই নিজেকে এবার দায়িত্বভারটাকে কাঁধে তুলে নিতে হবে। মনে রাখবে, সন্তান সেই সন্তানই সুসন্তান হয় যে সন্তান বাবা মায়ের দুঃখ কষ্টকে বুঝে তাদের কষ্টগুলোকে ঘোচাতে সমস্ত দায়িত্বভার কাঁধে তুলে নেওয়ার সাহস রাখে এবং তার জন্য নিরলস পরিশ্রম করে। আমি সেই সন্তানদেরকে স্যালিউট জানাই। তোমাদের এই মানসিকতা একটু দেরিতে হলেও তোমাদের কিন্তু সফলতার চরম শিখরে পৌঁছে দেবে। তাই বলবো, তোমরা হয়তো ভেবেছিলে শুরুটা করবে, এখনো অনেকেই কিন্তু শুরুটা করতে পারোনি। দেখো, প্রবলেম আমাদের জীবনের একটি ইনডমিটেবল ফোর্স, মানে আমাদের জীবনে প্রবলেম আসবেই। এই দেখো, আজকে আমার গলা ভাঙা, তবুও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বা ক্লাসেস, আমার অনলাইন ক্লাসেস রয়েছে, আমার অফলাইন ক্লাসেস রয়েছে, আমার গ্রামার ডাইজেস্ট কোর্স রয়েছে, চাকরির ছেলে মেয়েদের জন্য কোর্সেস রয়েছে। প্রত্যেককে কিন্তু উইদাউট এনি এক্সকিউজেস আমি কিন্তু সবাইকে ভিডিও বা ক্লাসেস প্রোভাইড করছি। এই আমি জানি যে প্রবলেম আমাদের জীবনে কখনো শেষ হয় না, প্রবলেম নিয়ে আমাদেরকে চলতে হবে, কিন্তু আমরা যেটা ভাবি সেটা কি করতে পেরেছি? আমার এটা মূল বক্তব্য। ভেবেছিলাম কত কিছু করব, সেখানেই তো শুয়ে আছি। সেই মোবাইল স্ক্রিনেই আমাদের জীবনটা থমকে গেছে, সেই মোবাইলের রিলস দেখতে দেখতেই আমার সময়গুলো আমি নষ্ট করছি। একটু মুডটাকে চেঞ্জ করি, মোবাইলের রিলসটার পরিবর্তে কিছু জিনিস শিখি। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা নিরলস পরিশ্রম করলে ওই মোবাইল থেকে এত কিছু তুমি শিখতে পারবে, ওই ইন্টারনেট থেকে তুমি এত কিছু জানতে পারবে যা তোমার ভাবনার বাইরে। তবে একটুখানি মিডিয়াম, একটুখানি আউটলুক, একটুখানি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। যা শিখছো সেটা খাতায় লেখো, নোট ডাউন করো, দেখবে তোমার শিক্ষাটা পোক্ত হচ্ছে।
তাই এক্ষুনি বলছি, তোমরা জেগে ওঠো, শুধু ভেবে যেও না। আমাদের জীবন ভাবতে ভাবতেই অর্ধেকটা চলে যায়। শুধু ভাবি করব, আমরা শুরু করব, আজ নয় কাল, কাল নয় পরশু। আজ যেই পরিস্থিতিতে তুমি আছো কাল এর থেকেও খারাপ হতে পারে। আমি তাই বলবো, আজকে থেকেই নিজেকে পরিবর্তন করবার চেষ্টায় নিজেকে নিয়োজিত করো। তোমাদের জন্য সমস্ত ক্লাসের ভিডিওস দেব, তোমাদের জন্য চাকরির পরীক্ষার সমস্ত ভিডিওস দেব। তুমি কি করে এনডিএতে যাবে, অগ্নিবীরসের নতুন রিক্রুটমেন্ট হচ্ছে, আর্মিতে কি করে যাবে, ইডির চাকরি কি করে করবে, সিআইডি কি করে হবে, ডাব্লিউবিপিএসআই কি করে হবে, রোবোটিক্স নিয়ে কিভাবে পড়বে, এআই নিয়ে কিভাবে পড়বে, সমস্ত কিছু নিয়ে, উকিল হতে চাইলে কি করবে, শিক্ষক বা শিক্ষিকা হতে চাইলে কি করবে, সমস্ত ভিডিওস আমি কিন্তু তোমাদের জন্য দেব। তোমরা অন্যের লাভটা না দেখে নিজের লাভটা বুঝে নাও। দেখবে নিজের লাভটা যখন বুঝতে পারবে, নিজের শিক্ষায় বেশি মনোনিবেশ করবে, উন্নতি কিন্তু তোমার হবে। আমরা খালি অপরেরটা দেখি, নিজের ভালোটা কখনো বোঝার চেষ্টা করি না। এখানেই আমাদের প্রবলেম। তাই প্রত্যেককে বলবো, ভেবেছিলে অনেক কিছু করবে, কিন্তু কিছুই কিন্তু হচ্ছে না। সেই দেরি করে ঘুম থেকে উঠছো, তোমার অভ্যাসটাকে তুমি চেঞ্জ করতে পারলে না, তোমার অভ্যাসটাকে তুমি চেঞ্জ করতে পারলে না। ভাব ভেবেছিলে যে তুমি অনেক জিকে বই পড়বে, অ্যাটলিস্ট এক পেজ করে হলেও বই পড়বে, তাও কিন্তু করতে পারছো না। তোমাদের কার কার এমন হচ্ছে একটু নিচে আমাকে কমেন্ট সেকশনে জানাও, জানাও, সৎসাহস থাকলে জানাও, আর নিজেকে পরিবর্তন করতে পারবে সেটাও প্রমিস করে আমাকে জানাও। তোমাদের প্রত্যেকের জন্য তোমাদের বাবা মা দিন রাত স্বপ্ন দেখে যাচ্ছেন, তোমরা কিন্তু এখনও সেই জায়গায় পড়ে আছো। তুমি ভাবছো যে এই ফাঁকা সময় কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে গেছি, বিশাল কিছু করে ফেলেছো, কিচ্ছু হবে না। যেটা আসল সে আসল কাজটা করো, নিজের হ্যাবিট বিল্ডিংয়ের ওপরে কাজ করো, নিজের ওপরে কাজ করো, নিজের ভবিষ্যতের ওপরে কাজ করো, পড়াশুনো শুরু করো। প্রচুর জায়গা রয়েছে, প্রচুর জিনিস রয়েছে শেখায়। এই মোবাইল ফোনটায়, এই ইন্টারনেট থেকেই শিখতে পারবে। শুধু ভাবলে চলবে না, অনেক কিছু ভেবে ফেলেছো, এবার শুরুটা করো।